আস্তে আস্তে আস্তে, এই এমনি এমনি না এমনি না না না। আসসালামু আলাইকুম। সারাদিন পরে এক ভাইয়ের হিট লেগে গেছে, দেখা যাক কাঁচাই এসে পড়ছে আলহামদুলিল্লাহ। রিল্যাক্সে। এই যে শিকারি ভাই উনি আসছেন। কি মনে হইতাছে, কি আছে? রুই না কাতল? কাতলই হবে, দেখা যাক কি আছে। ওই যে বুঝ বুঝি ছেড়ে দিছে। সাইজ ভালোই, সাইজ ভালোই, ভালো সাইজ। আগলানি মারছে। যাক আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
এই যে আগলানি দিছে, এই সেই মুন্সির ঘাটে, সদরঘাটের উত্তরে মুন্সির ঘাট, দুধঘাটা পয়েন্টে। এই যে আলহামদুলিল্লাহ, আস্তে আস্তে ক্যাচিং, আস্তে আস্তে সুন্দর করে। ওটা একটু ইউনিক, একটু শরীরটা ভালো নিক,
মেশিনে লক করে
একটু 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 ক্লান্ত নিক
না বেশি তাড়াতাড়ি
বেশি। না না না, ঠিক আছে। ওরে ওরে খেলেন খেলেন, সময় না খেলেন, হ্যাঁ খেলেন, ওরে না খেলেন। এই যে ভাই, ভাই আসছে অনেক দূর থেকে। ভাই কোথায় থেকে যিনি আসছেন? সিঙ্গার, সিঙ্গার থেকে আসছে, সিঙ্গারের ভাই। এই যে কাতল, ক্যাচিং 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 ক্যাচিং, আস্তে আস্তে আস্তে। এই এমনি এমনি না এমনি না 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 না, আপনি আপনি ধরেন তো, আপনি ধরেন, আপনি ধরেন, আপনি না, এই আঙ্কেল কাছে, এই যে এই যে এই যে এই যে, এটাও হয় না, এটা সুতা ধরেন না, সুতা ধরেন না, সুতা ধরেন না। হয়েছে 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 হয়েছে, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আজকে সারাদিন বসে থেকে একটি মাত্র হিট দেখতে পেতেছেন, কাতল হিট এই মুহূর্তে। এই যে এত দূরে না লাগবো না, হয়েছে বাস। কালারটা দেখেন, কালারটা একেবারে রূপার, রূপার মতো, নতুন রূপা ঝকঝক করতেছে। কাতলের হিট একটা, দুইটা, তিনটা, তিনটা বসে গেছে। একটা চোখের এখানে যাচ্ছে, নাকের এখানে, আর দুইটা একেবারে ঠোঁটের ভিতর দিয়া। আপনি এটা নিয়ে আসেন, ওই যে আপনি ই নেট নিয়ে আসেন, নেট নেট নেট। যাক
মাশাআল্লাহ।
সাইজ বড়। ওই ওই নেটটা নিয়ে হতো ব্যস্ত, হ্যাঁ ওইটা নিয়ে হও। তিন কেজির বেশি হবে, চার কেজি, চার কেজি হবে না, চার কেজি হবে, চার কেজি। যাই হোক মাশাল্লাহ, সারাদিন পরে এই ভাইয়ের একটি মাত্র হিট। যাই হোক আলহামদুলিল্লাহ, সফল হিট কাতল। ওইদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো, ওইদিকে যান না, এদিকে আসো। এই যে ভাইয়ের আর একটা দেখা যাইতেছে সেলং মাছ।
এই তো আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন একেবারে আশঙ্কা মুক্ত, আর কোনো আশঙ্কা নাই ছুটে যাওয়ার। আল্লাহ মালিক। নেট শক্ত আছে, নেট কিছু হবে না, সমস্যা নাই। যাই হোক, এই যে ভাই সিঙ্গার থেকে আসছেন, সারাদিন সেই সকাল সকালের সময় আসছে। ভাইয়ের নামটা জানি কি? গোপাল কর্মকার দাদা আসছেন সিঙ্গার থেকে। যাই হোক আলহামদুলিল্লাহ, একটি কাতলে হিট হয়েছে। সারাদিন কি হিট একটাই হয়েছে? একটা হিট পুরা মুন্সির ঘাটে একটা হিট হয়েছে সারা মুন্সির ঘাটে, এর আগে কোনো হিট হয় নাই। বেলা কয়টা বাজে এখন? তিনটা চুয়াল্লিশ, তিনটা তিরিশের দিকে হিটটা হয়েছে। দশ মিনিট খেলার পরে উঠে গেছে আলহামদুলিল্লাহ। খুব একটা সময় নেয় নাই কাতলে। যাক, আশাবাদী আরও শিকারি আছে আমাদের এখানে, সবাই ইনশাল্লাহ কম বেশি করে একটা করে পাবে, সবাই একই আশায় বসে রয়েছে। এই সেই মুন্সির ঘাট, সকলে যারা শিকারি আছেন আসতে চান তাহলে আসতে পারেন, আটকাহনিয়া, শোল্লা, নবাবগঞ্জ, ঢাকা। ধন্যবাদ।